আমি চঞ্চলা হরিণীর মতো আমি মারুতের গতিতে চলি দ্রুত আমি বিশ্বপ্রভু ছাড়া কারো কাছে হই না নত আমি ওই ঊর্ধ্ব মিটি মিটিমিটি জ্বলন্ত তারা আমি উঁচু মহিধরের বিমোহিত ঝর্ণাধারা আমি বিজলির মতো চমকাই আমি আচমকাশি আবার নাই আমি জমকালো দীপ্তি ছড়াই আধার রজনীতে আমি অহংকারী বিদ্রোহীকে ধ্বংস করি বজ্রপথে আমি ঘূর্ণি ঘূর্ণিঝড়ের মতো আতঙ্কের পবন নই আমি তাদের পাশে থাকি যারা ভয় পায়। আমি হিমেল হাওয়া আমি এই প্রান্ত থেকে ওই প্রান্তরে করি আসা যাওয়া আমি করি না কারো সর্বনাশ আমি হই না কারো যাতনার দীর্ঘশ্বাস আমি কবির কবিতার ছন্দ আমি উৎখাত করি তা যা মন্দ আমি যারা অপারক তাদের পার্শ্বে দাঁড়াই আমি যারা মনুষ্যত্বের প্রতিকূলে তাদের সাথে করি লড়াই আমি মারিনা জুলুমবাজ গুপ্তকারীর রায় আমি নির্ভয় অগ্রে চলি প্রভু ছাড়া আমায় কে ঠেকাই আমি উৎপীড়িত প্রজাদের সান্ত্বনা আমি ভুলিয়ে দেই তাদের যাতনা আমি উচ্ছৃঙ্খলকারীদের আহ্বান শুনি না আমি তাদের অবজ্ঞা করি যারা রক্তচোষা খুনি আমি সহানুভূতি ও কল্যাণের আহ্বান শুনি আমি শুদ্ধ সত্য বিচারকের রায়ের লিখনী আমি আদর্শ নীতিবাণীর আদেশ মানি আমি দেশদ্রোহী বেমান নরপশুদের শত্রু আমি মানবপ্রেমী দেশপ্রেমী মানুষের মিত্র আমি সাদ রঙের রঙিন রং ধনু আমি প্রভাতের উদিত ভানু আমি তিব্বতের হিমালয় আমি বৃহৎ আমি মেঘ ছুঁই ছুঁই এভারেস্ট পর্বত আমি মহাসাগর কে খুঁজে পাই আমার সীমানার শেষ আমি নীরব শান্ত সুলভ মহাদেশ আমি অ্যান্টার্কটিকার বরফের স্তূপ আমার প্রভুর ইশারায় থাকি চুপ আমার বহুরূপ আমি বহুতলে বরফের রঙ্গে আছি রাঙ্গিয়ে আমি প্রভুর নির্দেশ পেলে বিশ্বকে দেব ডুবিয়ে আমি কোমল মায়াবী বিশ্বসিরে জোৎস্না আমি অনুভব করি অভ্যন্তরে জননীর তীব্র আমি কামনার করি আমি পাশে বনের স্পর্শে লাজে মরি আমি বহু জলস্রোতের মোহনা আমি উত্তরে ভাঙ্গিনা ঘর আমি সুন্দর প্রভুর সৃষ্টি আরো সুন্দর আমি ভাবনায় ভাবি না জানি প্রভু কত সুন্দরের সুন্দর আমি সদা সততা অন্তকরণে করি লালন আমি যা হলপ করি তা করি পালন আমি বিশ্বপ্রভুকে ভয় পাই বিশ্বপ্রভু ছাড়া প্রকৃত আর কেউ নাই আমি আত্মপ্রত্যয় নরকের ভয়ে ক্রন্দন করি আমি বিশ্বাস করি বন্যায় ডুবে যাওয়া ভূমিতে ভেসেছিল পয়গম্বরের তরী আমি অভ্রান্ত আস্থা নিয়ে প্রভুর দরবারে যেতে চাই আমি জানি এ যাওয়ার মতো গত্যন্তর আর কিছুই নাই আমি সত্য অনুগত বিশ্বস্ততার পাগল যারা তাকাবাজ সত্য তাকি আমি করি না তাদের দল আমি জাগতিক জগতের নর নারীর পরম সুখের হাসি আমি অবলা জাতিকে ভালোবাসি আমি সৃজন প্রেমী উজ্জ্বল পথের পথিক আমি বিনয়ের ডানা মেলে দে চার দিক আমি অনুরাগে মালা করি বদল আমি শত দল আমি খুলে রাখি হৃদয়ের সকল দ্বার আমি চঞ্চল একই চঞ্চলতা আমার